जिस तरह से दुर्दशा वहाँ पे साधुओं की, संतों की हो रही है, ये हमारे लिए बहुत ही चिंताजनक है। लेकिन सबसे बड़ी बात ये है कि यहाँ पर इसको लेके कोई आंदोलन नहीं हो रहे।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন বলিউড অভিনেত্রী ও ভারতের সংসদ সদস্য কঙ্গনা রানাওয়াত। গতকাল শুক্রবার কলকাতায় গিয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে রীতিমতো ভুল দাবি করেছেন এই অভিনেত্রী। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে প্রশ্ন করলে বিমানবন্দরে কঙ্গনা সাংবাদিকদের বলেন, বাংলাদেশের পরিস্থিতি খুবই চিন্তাজনক, বিশেষ করে হিন্দুদের জন্য। সে দেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে, সাধু সন্তদের সঙ্গে যা হচ্ছে তা খুবই উদ্বেগজনক। কিন্তু তার চেয়ে বড় কথা হলো, এ নিয়ে ভারতে কোনো রকম প্রতিবাদ বা আন্দোলন হচ্ছে না। সামাজিক মাধ্যমে কেউ অল আইজ অন বাংলাদেশও লিখছেন না। এক সাংবাদিক কঙ্গনাকে মনে করিয়ে দেন যে দেশটির যিনি প্রধানমন্ত্রী তিনি কিন্তু নোবেলজয়ী। প্রতিক্রিয়ায় কঙ্গনা বলেন, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যখন থেকে ক্ষমতায় এসেছেন তখন থেকেই তিনি অশান্তি ছড়াচ্ছেন। এই কঠিন সময়ে আমি বাংলাদেশের পাশে আছি, বিশেষ করে ওই দেশে যে হিন্দুরা আছেন আমি তাদের সঙ্গে আছি। শ্রীকৃষ্ণ সবাইকে রক্ষা করুন।
जब से आए हैं सत्ता में, वो कितनी अशांति फैलाए हुए हैं। हम तो यही कह सकते हैं इस मुश्किल के टाइम पे बांग्लादेशियों के साथ में कि हम हैं।
হিন্দুদের উপর নির্যাতন বা হত্যা প্রসঙ্গে কঙ্গনার দাবি যে ভুল, এমনকি সেসব ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যমে যা প্রকাশ করা হচ্ছে সেসবও মন গড়া। তার প্রমাণ ভয়েস অফ আমেরিকা বাংলার এক জরিপে প্রকাশিত। ভিওএ বাংলার ওই জরিপে দেখা গেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। গত অক্টোবর মাসের শেষ দিকে জরিপটি করা হয়। অন্যদিকে গত ২৬ নভেম্বর চট্টগ্রামে নির্মমভাবে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
কি boss, vital match, tough opponent, tension? Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my Tylox, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।